আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অবস্থা খুবই খারাপ, কারণ যে প্রচুর বাতাস আর সেমন শীত। এই দশটা বাজে, দশটার সময় কি অবস্থা দেখেন, কুয়াশা আর প্রচণ্ড শীত। শীত কাকে বলে, কারণ এই এই দুই চার দিনের ভিতরে কুয়াশা হচ্ছিল, কিন্তু এমন শীত আর এমন বাতাস আর কুয়াশা দেখা যাচ্ছে না, কারণ দশটার সময় এক কিছু দেখা যাচ্ছে অন্ধকার। কারণ আজকে আমি সকাল সাড়ে ছটার দিকে উঠছিলাম, উঠে ঘাস মাস ওই যে এখান থেকে ঘাস কেটে নিয়ে গেলাম, উঠে ঘাস কেটে ঘাস চুরিয়ে গরু আপনার গরু দিয়ে গোয়াল মাল ধুয়ে কিন্তু তারপরে কিন্তু আমি গাড়ল নিয়ে আনছি। এখন সাড়ে দশটা বাজে, কিন্তু এখনও মনে হচ্ছে একটা মানুষও বাইরে বেড়ায়নি, এর এমন অবস্থা। কারণ আজকে খুবই খারাপ অবস্থা, একদম পুরো অন্ধকার মতন, দূরে কিছু দেখা যাচ্ছে না।